ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখবেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আমরা বাক্য শেখাবো, আবারও বললাম, তো অবশ্যই বাক্যগুলো শেখার চেষ্টা করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি বাক্যগুলাকে ভেঙে ভেঙে আজকে লিখে দিব না, বাট মুখ দিয়ে বলে বোঝানোর চেষ্টা করব। তো আমাদের প্রথম বাক্যটি রেখেছি, তুমি কি আজকে দোকানে যাবে? এটা কিন্তু একটা প্রশ্নবোধক বাক্য। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি আজকে দোকানে যাবেন? তো এটা বলতে হলে আমাকে ইতালিতে বলতে হবে vai al negozio oggi, vai al negozio oggi, মানে তুমি কি আজকে দোকানে যাবে? এখানে vai মানে তুমি কি যাবে, al negozio দোকানে, oggi আজকে, vai al negozio oggi তুমি কি আজকে দোকানে যাবে? এটাই তো আমরা বোঝানোর চেষ্টা করেছি। তো আমরা পরবর্তী একটা বাক্যতে যাই। পরবর্তীতে ধরুন আমি বলতেছি আমি কেন সেখানে যাব, আমি কেন সেখানে যাব? আপনাকে আমি বললাম, আপনি আমাকে বলেছেন vai al negozio oggi। আমি আপনাকে বললাম perché dovrei andarci। Viewers, আমি কেন সেখানে যাব, আমি কেন সেখানে যাব? তো এটাকে শিখতে হলে, আপনাকে বাক্য শিখতে হলে আগে শব্দ শিখতে হবে। আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে দিচ্ছি না, আমার বাক্যটা বোঝার চেষ্টা করবেন। আমি ফার্স্টে বলেছিলাম ভাই আল নেগোচিও অজ্জি, তুমি কি আজকে দোকানে যাবে? পেরকে দোবরাই আন্দারচি, আমি আজকে কেন সেখানে যাব? আমি বললাম চে molto lavoro lì, চে molto lavoro lì, সেখানে অনেক কাজ আছে বা ওখানে অনেক কাজ আছে। চে আছে, molto অনেক, লাবোরো কাজ, লি ওখানে বা সেখানে, চে molto lavoro lì। ভাই আমার ভিডিওতে কোনোখানে বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রতিদিন তো শব্দ দেই, আজকে শব্দগুলো তো যার জন্য দেই নেই।
আমি এখানে বাক্যটা রেখেছি আমি বাসে যাব, মানে আমরা যে বাসে চড়ে যাই না, আমি বলতেছি আমি বাসে চড়ে যাব বা বাসে যাব। এটা বলতে হলে আমাকে ইতালিতে বলতে হবে andrò in autobus। Andrò in autobus। Andrò মানে আমি যাব, andrò আমি যাব, ইন আউটোবুস মানে বাসে চড়ে বা বাসে করে, আউটোবুস মানে বাস, andrò in autobus আমি বাসে চড়ে যাব বা বাসে যাব। এখন আমি আপনাকে বললাম এখানে কোনো গাড়ি আসবে না। আপনি এমন একটা জায়গায় দাঁড়িয়ে বাসে যাইতে চাইতেছেন যে জায়গায় বাস আসে না। তো আমি যদি বলতে যাই যে এখানে কোনো গাড়ি আসবে না, তাহলে আমাকে বলতে হবে qui non passeranno auto। Qui non passeranno auto, এখানে কোনো গাড়ি আসবে না। এরপর আমি আপনাকে কি বলতে পারি? আমি বাসে যাব, এখানে কোনো গাড়ি আসবে না। এখন আমি বললাম এখন গাড়ি কোথায় আছে, এখন গাড়ি কোথায় আছে বা গাড়ি এখন কোথায় আছে, এটা বলতে হলে আমাকে ইতালিতে বলতে হবে dove la macchina adesso। Dove la macchina adesso। Dove মানে কোথায়, la macchina, macchina মানেও গাড়ি, লাউতো শেখাই, লাউতো আউতো মানেও গাড়ি, লাউতো আর তিকোলো যখন যোগ করে দেয় তখন হয়, এবং নর্মালি হচ্ছে আউতো মানে গাড়ি। Dove la macchina adesso, আমি যদি বলতাম dove l'auto adesso, এটার মানেও গাড়ি কোথায় এখন। এরপর আমি বলতেছি যে আমার একটা টিকিট দরকার। আমরা গাড়িতে বা ট্রেনে যখন যাতায়াত করি আমাদের টিকিটের প্রয়োজন হয়। তো আমি বলতেছি যে ho bisogno di un biglietto। Ho bisogno di un biglietto। Ho bisogno মানে কি? Ho bisogno মানে আমার দরকার, দি উন একটা, ho bisogno di un আমার দরকার একটা, biglietto ticket. ভাই বাক্যটা এমনিতে বলতেছি না, প্রতিদিন শব্দ থেকে প্রতিদিন শব্দ শেখায়, আজকে শব্দ শেখাচ্ছি না। তো যারা শব্দগুলা পারেন অবশ্যই বাক্যগুলা বোঝার চেষ্টা করবেন। এখন আমি আপনাকে বললাম আপনি কোথায় যাবেন, আপনি কোথায় যাবেন, এটা বলতে হলে আমাকে ইতালিতে বলতে হবে dove stai andando। Dove stai andando, আপনি কোথায় যাবেন বা কোথায় যাচ্ছেন এমনটা বোঝায়। আপনি কোন একটা জায়গায় যাচ্ছেন, তখন আমার দেখা হলো, আপনি কোথায় যাবেন, dove stai andando। Dove মানে কোথায়, stai মানে আপনি, andando মানে যাবেন বা যাচ্ছেন এমনটাও বোঝায়।
আমি বললাম এখন আমি মিলান যাচ্ছি। এখন আমি মিলান যাচ্ছি মানে মিলান সিটিতে যাচ্ছি ধরুন আমি বলতেছি, বা এখন আমি রোমাতে যাচ্ছি। তো আমি যদি বলতে চাই যে আমি এখন মিলানোতে যাব, তাহলে আমাকে বলতে হবে adesso vado a Milano। Adesso vado a Milano। Adesso মানে এখন, vado মানে আমি যাচ্ছি, a Milano মানে মিলানোতে। আমি যদি বলতাম adesso vado a Roma, আমি রোমে যাচ্ছি। এখন আমি বলতেছি আমি অনেক ক্লান্ত। আমি অনেক ক্লান্ত, এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sono molto stanco। Sono molto stanco মানে হচ্ছে আমি অনেক ক্লান্ত। আমি অনেক ক্লান্ত এটা কিভাবে বুঝলেন? বোঝাটা খুবই সহজ, কারণ sono মানে আমি, molto মানে অনেক, stanco মানে ক্লান্ত। Sono মানে কি আমি, molto মানে কি অনেক, তাহলে sono molto আমি অনেক, stanco ক্লান্ত। এরপর আমি কোনো একটা জিনিস জানতে চাই, কিভাবে জানবো? আমি বললাম আমি কিভাবে জানতে পারি। আমি কিভাবে জানতে পারি এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে come posso saperlo। Come posso saperlo, আমি কিভাবে জানতে পারি। Come মানে কিভাবে, posso মানে আমি করতে পারি। তো আমরা আগেই বলেছি কিভাবে, তাহলে come posso আমি কিভাবে করতে পারি, কি করব? Saperlo মানে জানতে, saperlo sapere মানে জানা, আর আমরা বলেছি come posso saperlo আমি কিভাবে জানতে পারি। এরপর আমি বলতেছি আমি জানি না। আমি জানি না এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় non lo so। Non lo so, non মানে না, lo so মানে আমি জানি, non lo so আমি জানি না, I don't know ইংরেজিতে আমরা যেমন বলি। এরপরে আছে কি, এটা আমার বাড়ি। এটা আমার বাড়ি, এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে questa è casa mia। Questa è casa mia। এখন আপনি যদি ভাই আমাকে বলেন questo è casa mia, questo আপনি বললেন, তার মানে ভুল হবে না? ভুল হবে না, সেটার মানেও এটা আমার বাড়ি, questa è casa mia মানেও আমার বাড়ি, সমস্যা নাই কোনো। আপনার বাড়ি ভাই, ভাষার মানে আমি বলি আপনাদেরকে, ভাষার মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করা।
আমরা বিদেশে এসেছি, আমরা ইউরোপে এসেছি কিসের জন্য? কাজ করার জন্য। কাজ কাম করার জন্য বেসিক যেগুলা জানা দরকার, বেসিক যেগুলা শেখা দরকার, এগুলা অতি গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো অবশ্যই আমার ভিডিওতে খুঁত ধরার চেষ্টা করবেন না যে ভাই এইটা কেন এইভাবে বললেন। দেখুন, আমরা যেভাবে নর্মালি কথা বলি সেইগুলাই আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। এরপরে আছে তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায়, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া, দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।